শেয়ার বাজারে সফল হতে চান? তাহলে আপনাকে আগে শিখতে হবে। আমি শোভনদেব ঘোষ, দু হাজার এক সাল থেকে একজন ইনভেস্টার এবং ট্রেডার, পাশাপাশি ফান্ডামেন্টাল এবং টেকনিক্যাল পড়াই বাংলা ভাষায়। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
নমস্কার, আমি শোভনদেব ঘোষ। শেয়ার বাজারের দীর্ঘ সময়ের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আমি এই গুগল শিটটি তৈরি করেছি। এই গুগল শিটে টেকনিক্যাল এবং ফান্ডামেন্টালের যে সকল ফর্মুলা ব্যবহার করেছি, সেই একই ফর্মুলা ও পদ্ধতি আমি আমার ছাত্রছাত্রীদের অফলাইন ক্লাসের মাধ্যমে শেখাই। আর এই ভিডিও তৈরির উদ্দেশ্য হচ্ছে আপনি যাতে যাচাই করতে পারেন যে আমার শেখানো ফর্মুলাগুলি শেয়ার বাজারে কতটা কাজ করছে। কারণ stockmarket একটি প্রফেশনাল কোর্স, এখানে পারফরমেন্সই শেষ কথা। চলুন আমরা এক ঝলকে আজকের পারফরমেন্স দেখে নিই। আর শুরু করার আগে Disclaimer হিসাবে বলে রাখি, এই ভিডিও কোনো টিপস প্রোভাইড করার জন্য তৈরি করা হয় না, সেই কারণে কোম্পানির নামগুলি ঢেকে রেখে ভিডিও তৈরি করা হয়।
প্রত্যেক দিনের মতো আজও আমি আমার অটোমেটেড গুগল শিটে চলে এসেছি। এই Google sheet অনেক বড় বড় হওয়ায় অনেকগুলো পেজ এখানে দেখতে পাচ্ছেন, অনেক পেজ রয়েছে। তাই আমি একটা সামারি পেজ তৈরি করেছি, যেখান থেকে আপনাদের একটা প্রাথমিকভাবে একটা ধারণা দিতে পারবো। প্রথম আমরা যেটা দেখে থাকি সেটা হচ্ছে ডেলি ট্রেডের সেলিংয়ের লিস্ট। এই নামগুলো কোনোটাই আমি ম্যানুয়াল টাইপ করি এরকমটা নয়, এগুলো সবটাই অটোমেটেড ফিল্টার হয়ে ধরা পড়ে। এখানে টেকনিক্যাল ফান্ডামেন্টালের বেশ কিছু ফর্মুলা দেওয়া রয়েছে, সেই ফর্মুলার বেসে ফিল্টার হয়ে এই নামগুলো ধরা পড়ে। আর আমি টিপসে বিশ্বাসী নই। এই দেখুন, এই যে ফিল্টার হচ্ছে, এখন শুধু বন্ধ মার্কেট বলে রেটগুলো চেঞ্জ হচ্ছে না, লাইভ মার্কেটে কিন্তু এই রেটগুলো চেঞ্জ হয়, একটার পর একটা স্টক এই ফিল্টার এসে ধরা পড়ে। আমি টিপসে বিশ্বাসী নই। আমি চাই আমার স্টুডেন্টদের যেন কোনোদিন কোনো টিপসের প্রয়োজনই না পড়ে, তারা যেন এই এটা খুঁজে নিতে পারে, সেটা যেন আমি শেখাতে পারি, যেন তারা নিজেরাই খুঁজে নিতে পারে যে কোন স্টকে কাজ করা উচিত। তাই আমি টিপসের দিকে কখনোই এগোই না। আর এই এগুলোকে কেউ টিপস মনে করবেন না, কারণ আমি শুধু এই ভিডিও তৈরি করি এই উদ্দেশ্যে যে আপনারা যেন অ্যাটলিস্ট যাচাই করে নিতে পারেন যে আমার কাছে স্টক মার্কেটটা শেখা উচিত হবে কি না। কারণ stockmarket একটা প্রফেশনাল কোর্স, এখানে পারফরমেন্সই যেহেতু শেষ কথা, তাই পারফরমেন্স যাচাই করুন, ধারাবাহিকভাবে যাচাই করুন, অন্তত এক মাস ধারাবাহিকভাবে যাচাই করুন। আশা রাখছি আপনি একটা সঠিক সিদ্ধান্তে পৌঁছাতে পারবেন যে আমি উপযুক্ত লোক কিনা, আমার কাছে স্টক মার্কেটটা শেখা যায় কিনা। চলুন একটু এক ঝলকে পারফরমেন্সগুলো দেখে নেওয়া যাক। এটা ছিল intraday সেলিংয়ের লিস্ট। এই রেটের নিচে আসলে সেল করতে হবে। এটা ট্রেড এক্সিকিউট হয়নি, বাকিগুলো এক্সিকিউট হয়েছিল। কোনটা কত পার্সেন্ট গেন দিতে পেরেছে, এখান থেকে আমরা কত পার্সেন্ট বেনিফিট পাওয়া গেছে এখানে দেখতে পেলাম। এটা হচ্ছে intraday বাইংয়ের লিস্ট। এই রেটের উপরে গেলে তবেই স্ট্রং হবে। এইটা ট্রেড এক্সিকিউট হয়নি, বাকিগুলো দেখতে পাচ্ছেন কোনটা কত হাই করেছে, কোনটা কত পার্সেন্ট গেন দিয়েছে। এটা তো মারাত্মক রকমের গেন দিয়েছে, আরচিএন ছশো পঁচিশ টাকা একান্নর উপরে বাইং করার পরে ছশো ছিয়াশি টাকা নব্বই পর্যন্ত, মানে nine point eight one percent gain দিয়েছে। আমি আস্তে আস্তে স্ক্রল করছি, এক একটা দেখতে থাকুন কোনটা কীরকম কী পারফর্ম করেছে। আর এখানে আরেকটা কথাও বলবো, intraday তে ওয়ান পার্সেন্ট টার্গেটকে যথেষ্ট ভালো টার্গেট বলে বিবেচনা করা হয়, সেক্ষেত্রে আপনার পারফরমেন্স তো দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে সুইং ট্রেডের লিস্ট, অর্থাৎ যেই শেয়ারগুলো চোদ্দো দিনের জন্য বিবেচনা করা যেতে পারে। গতকাল চোদ্দো দিন কমপ্লিট হয়েছে এই কোম্পানিটার, এটার পারফরমেন্স কিন্তু খুবই নিরাশাজনক হয়েছে, কারণ আমরা তিনশো টাকার উপরে বাই করেছিলাম, এটা হাই করেছে ম্যাক্সিমাম তিনশো দু টাকা পঁয়ত্রিশ, অর্থাৎ জাস্ট কেনার পরে পরে একটু উপরে উঠেই পড়ে গেছে। আর আমি সুইং ট্রেডে অন্তত চার শতাংশ বেনিফিট না দিলে সেটাকে ভালো পারফরমেন্সের মধ্যে ফেলি না। আর এখানে আরেকটা কথাও বলবো, আমার কিন্তু এরকম কোনো জাদু জানা নেই যেখানে হান্ড্রেড পার্সেন্ট সাকসেস হবে, স্টপ লস হবে না। স্টপ লস আমার অতীত দিনেও হয়েছে, আগামী দিনেও হবে। স্টপ লস trading য়ের একটা পার্ট, এটা মেনে নিতে শিখুন। শুধু আমরা যদি proper risk management, money management, portfolio management ঠিকঠাক করতে পারি তাহলেও আমাদের স্টপ লস হবে, কিন্তু লস ছোট হবে, প্রফিট বড় হবে, ওভারঅল আমরা গেনার থাকতে পারবো। এরপর আমরা যে পেজটা দেখে থাকি সেটা হচ্ছে এরকম একটা পেজ, মানে এরকম কিছু স্টক যারা কোয়ার্টারলি রেজাল্টে প্রফিটের মাত্রা অনেকটাই বাড়াতে পেরেছে। আমি নামগুলো তো ঢেকে রাখি, এই নামগুলো আমি পয়লা পয়লা জুলাইতে ওপেন করে দেবো। এই স্টকটা কত তারিখে ওয়াচ লিস্টে এসেছিলো, সেদিন তার কী দাম ছিল, আজকে তার কী দাম আছে, লাস্ট পঞ্চান্ন দিনের মধ্যে হাই কত, আজকে কোনটা কত পার্সেন্ট আপ ডাউন কী হয়েছে, কতদিন হোল্ডিং হচ্ছে, কোনটা কত পার্সেন্ট গেন লস কী দিচ্ছে, ওভারঅল এই কাল্পনিক পোর্টফোলিওটা কত পার্সেন্ট গেন দিচ্ছে। দেখুন এই দিন তো দেখতেই পাচ্ছেন ম্যাক্সিমাম দেড় মাস, দেড় মাসে তেইশ পার্সেন্টের উপরে বেনিফিট পাওয়া কিন্তু মুখের কথা নয়, এটা যথেষ্ট ভালো একটা পারফরমেন্সের মধ্যে পড়ে। আর আমি মেনলি এই ভিডিওটা তৈরি করছি এই কারণেই যাতে আপনারা এই পারফরমেন্সগুলো যাচাই করে নিতে পারেন, কারণ এখানে যেই ফর্মুলার বেশি এই স্টকগুলো ধরা পড়েছে, যেহেতু আমি সেই ফর্মুলাগুলোই আপনাদেরকে শেখাবো, তাই সেই ফর্মুলাগুলো আদতেও বাজারে কাজ করে কি না এটা যাতে আপনারা যাচাই করে নিতে পারেন সেই উদ্দেশ্যে আমার এই ভিডিও। আর সবশেষে বলবো, যেহেতু আমি stockmarket টেকনিক্যাল ফান্ডামেন্টাল পড়াই, আমার নেক্সট ব্যাচ শুরু হচ্ছে আগামী পনেরোই জুন দু হাজার চব্বিশ। এটা প্রত্যেক শনিবার করে ক্লাস হবে দুপুর সাড়ে বারোটা থেকে আড়াইটা। কোর্স সম্পর্কে আরও বিস্তারিত জানতে হলে আমাকে টেলিগ্রাম করুন eight zero one three one eight seven three six three নাম্বারে। এছাড়াও ইউটিউবের ভিডিও ডেসক্রিপশানে আমার টেলিগ্রামের লিঙ্ক দেওয়া রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করলেও আপনারা কোর্সের ডিটেলস দেখতে পারবেন। আর আমার দীর্ঘ বাইশ বছরের অভিজ্ঞতাকে যদি এক কথায় প্রকাশ করতে বলেন তাহলে আমি এটাই বলবো যে নলেজ থাকলে শেয়ার বাজার অমৃত, আর নলেজ না থাকলে কিন্তু সেই শেয়ার বাজারই বিষ। তাই বাজারে বিনিয়োগ করবার পূর্বে অবশ্যই নিজের উপরে আগে বিনিয়োগ করুন, নিজেকে এডুকেটেড করুন, দেখবেন এই শেয়ার বাজার কত সুন্দর। এটা তো আমরা একটা সামারি পেজ দেখলাম, এরপর আমরা পুরো ডিটেলসের পেজগুলোকে এক ঝলকে একটু দেখে নেব। এটা হচ্ছে intraday সেলিংয়ের লিস্ট, এই স্টকগুলোই আমরা দেখেছিলাম ওখানে। এখানে আরও অনেক ইনফরমেশান থাকে। আমি যখন ক্লাস শুরু করি প্রথমে এই শিটটা কীভাবে ইউজ করতে হবে তার উপরে একটা ট্রেনিং করাই, ঘন্টা চারেক সময় লাগে আমার এটা ট্রেনিং করাতে। এরপর হচ্ছে intraday বাইংয়ের লিস্ট, এই শেয়ারগুলোই আমরা দেখেছিলাম ওখানে সামারিতে, এই স্টকগুলোই ওখানে ছিল।
এখানেও অনেক ইনফরমেশান থাকে, এখন ভিডিওতে বলতে গেলে ভিডিও শুধু বড়ই হতে থাকবে, আমি সেটা চাই না। আমি এগুলো আপনাদের ট্রেনিং করিয়ে দিই, মানে যখন ক্লাস করাই তখন ট্রেনিং করিয়ে দিই। এরপর হচ্ছে সুইং ট্রেডের পেজ, অর্থাৎ যে শেয়ারগুলো আমরা ম্যাক্সিমাম চোদ্দো দিনের জন্য বিবেচনা করতে পারি। এখানে দেখতেই পাচ্ছেন নামগুলো তো আমি ঢেকে রাখি, যে স্টকগুলো ধরা পড়েছে। প্রথম আমাদের যেটা শর্ত থাকে, এখানে থামস আপ চিহ্ন আসাটা বাধ্যতামূলক। থামস আপ চিহ্ন আসলে তবেই আমরা এটা নেক্সট ডে ওয়াচ লিস্টে নেব, আর নেক্সট ডেতে যদি এই রেটটাকে ক্রস করতে পারে তবে এটা বাইং বলে বিবেচিত হবে। এই রেটটা আর কিছুই নয়, এটা হচ্ছে আজকের হাই। আর এই স্টকগুলোকে আমি, এগুলো কিন্তু কোনোটাই ম্যানুয়ালি টাইপ করেছি এমনটা নয়, এখানে অটোমেটেড ফিল্টার হয়ে ফর্মুলা করা আছে, অটোমেটেড ফিল্টার হয়ে এই স্টকগুলো এখানে ধরা পড়ে। আর এগুলোর পারফরমেন্স আমরা যাচাই করার জন্য আমি এই ডান দিকে একটা ওয়াচ লিস্ট বানিয়েছি, এইখানে আমি স্টকগুলোকে অ্যাড করে রাখি, আর সেগুলো কীরকম কী পারফর্ম করছে সেটা এই ভিডিওর মাধ্যমেই দেখিয়ে আমরা ডিলিট করি। যেরকম আমি সামারিতে এই ক্যাম্পাস এনে রেখেছিলাম, এটা পয়েন্ট সেভেন এইট দেখাচ্ছিলাম, এটা এবার এখান থেকে আমি ডিলিট করে দেবো। দেখবেন এখানে ফিল্টার হবে, ফিল্টার কমপ্লিট হলে এগুলো সব not applicable লেখা চলে আসবে। শুধু যেই রেটের উপরে বাইং করতে হবে, অর্থাৎ সেই দিনকার হাই, সেটা আমি ম্যানুয়াল টাইপ করেছিলাম, এটাকে আমাকে ডিলিট করতে হবে। আর আজকে যে কটা স্টক ধরা পড়েছে এখানে আমি অ্যাড করে রেখেছি। এই দেখুন হোল্ডিং ডেজ দেখাচ্ছে মাইনাস ওয়ান ডেজ, অর্থাৎ আগামীকাল এই রেটটা যদি ক্রস করতে পারে তবে এটা বাইং বলে বিবেচিত হবে। আর গতকালকে ভিডিও যারা দেখেছেন তারা দেখুন এই স্টকটা অ্যাড করা হয়েছিল উনআশি টাকা উনআশি ক্রস করলে তবে বাইং হওয়ার কথা, আজকে উনআশি চোদ্দো হাই করেছে, অর্থাৎ এটা বাইং হয়নি, আমি ডিলিট করে দিচ্ছি। এটাও যেহেতু ম্যানুয়াল টাইপ করি তাই এটাও ডিলিট করে দিচ্ছি। আর হচ্ছে জিরো ডেজ আর একটা ছিল, এই একটা স্টক একশো আটচল্লিশ টাকা আশি ক্রস করলে বাই, আটচল্লিশ একাশি ওপেন করে উনপঞ্চাশ চোদ্দো গেছে, মানে এটা বাইং হয়ে গেছে। আর যেটা আমি বলেছিলাম একটু আগেও বলেছি যে এটা একটা কম্প্যাক্ট কোর্স, ফান্ডামেন্টাল টেকনিক্যালের পাশাপাশি আমি risk management, money management, portfolio management সবটাই পড়াই। আর এরপর আমরা যেটা দেখেছিলাম তিন মাসের হোল্ডিংয়ের জন্য যে স্টকগুলো বিবেচনা করা যেতে পারে, এখানে কোম্পানির নামগুলো ঢাকা রয়েছে, কবে ওয়াচ লিস্টে এসছে, লাস্ট পঞ্চান্ন দিনের মধ্যে কত হাই, আজকে কী রেট চলছে, কত পার্সেন্ট আপডাউন, এগুলো সবই আমরা দেখেছি, কোনটা কত পার্সেন্ট ওভারঅল গেন দিচ্ছে। এখানে আরও অনেক ইনফরমেশান থাকে, পরপর পরপর করে এখানে অনেক ইনফরমেশান থাকে। চাইলে আমরা যে কোনো কোম্পানির তার টেকনিক্যাল চার্ট, তার ফান্ডামেন্টাল যাবতীয় ইনফরমেশান আমরা এখান থেকে পাই। এছাড়াও এখানে বেশ কিছু ইম্পর্টেন্ট ইন্ডেক্স দেওয়া রয়েছে, যেগুলো থেকে আমরা একটা প্রাথমিক ধারণা পেতে পারি যে ওভারঅল বাজার কীরকম চলছে কি, সেগুলো এখানে রয়েছে প্রত্যেকটাই। কোন ইন্ডেক্সগুলো কী টেকনিক্যাল কী ইন্ডিকেট করছে সেখান সেটা আমরা এখান থেকে ইন্ডিকেশন পাই। প্রত্যেকটা ইন্ডি ইন্ডেক্সের হাই লো, আজকের হাই লো, তাদের পিভট সাপোর্ট রেজিস্ট্যান্স যাবতীয় ইনফরমেশান কিন্তু আমরা এখান থেকে পাই।
আর সবশেষে বলবো আমার আরও আরও কয়েকটা পেজ রয়েছে, যেটা সেক্টর অ্যানালাইসিস, অর্থাৎ কোন সেক্টরগুলো আজকে কীরকম চলেছে এখান থেকে দেখলে আমরা বুঝতে পারছি কোন সেক্টরগুলো কীরকম। লাস্ট পঞ্চান্ন দিনের হাই ব্রেক করেছে এই সেক্টরগুলো, small cap, mid cap, Nifty five hundred আর মিডিয়া সেক্টর, এগুলো কিন্তু লাস্ট পঞ্চান্ন দিনের হাইকে বিট করেছে। এবার আরও যদি ডান দিকে সরি, এখানে আরও অনেক ইনফরমেশান থাকে, এগুলো সবই আমি ট্রেনিং করিয়ে দিই ক্লাসে। আর এখানে আরও বেশ কিছু ইম্পর্টেন্ট লিঙ্ক রয়েছে, এগুলো সবই ট্রেনিং করানো হয় কোনটাকে কীভাবে ইউজ করতে হবে। আর সবশেষে আমরা দেখে থাকি হচ্ছে পোর্টফোলিও শিট। এটা আর কিছুই না, এটা একটা ডিজিটাল খাতা বলতে পারেন। যখনই আমরা কোনো শেয়ার কেনাবেচা করি প্রত্যেকেই তার একটা হিসাব রাখি, কেউ খাতায় রাখি, কেউ এক্সেলে রাখি, আমি বা আমার স্টুডেন্টরা আমরা গুগল শিটে রাখি, কারণ এটা অটোমেটেড আপডেট হয়। চলুন একটু দেখে নিই কীভাবে হয় এটা। ধরুন আমরা আমরা কি বলি আমরা আমরা হ্যাঁ আমরা আইটিসি আইটিসি শেয়ার কিনেছি। জাস্ট আইটিসি লিখে আমি যেই বাইরে ক্লিক করব, দেখবেন এখানে ফিল্টার হচ্ছে, দেখুন ফিল্টার কমপ্লিট হলে এখানে চলে আসবে যে আইটিসির আজকে দাম কত, কত পার্সেন্ট আপ ডাউন রয়েছে, দেখুন সব চলে এসছে। আমি জাস্ট এবার পেজটা একটু ছোট করি, নাহলে আপনাদের বোঝাতে অসুবিধা হবে আমার। শুধু আপনি যখনই কোনো শেয়ার কিনবেন জাস্ট এখানে তার সিম্বল দিন, কত তারিখে কিনলেন, কত পিস আর কী দামে, ব্যাস। বাকি সব ও অটোমেটেড আপডেট নিয়ে নেবে। তার টেকনিক্যাল চার্ট, কতদিন হোল্ডিং করছেন, স্টকটা ফিফটি টু উইক্সের হাই, ফিফটি টু উইক্সের লো, ফাইভ এস এম এ, টেকনিক্যাল কি ইন্ডিকেট করছে, আজকের হাই লো কত, টোয়েন্টি এস এম এ কত, যাবতীয় ইনফরমেশান আপনাকে এই শিটটা দিয়ে দেবে। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি, ধন্যবাদ। আজকে ভিডিওটি এখানেই শেষ করব। আর শেষ করবার পূর্বে বলবো, যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করুন এবং চ্যানেলটি যদি আপনার কাজের মনে হয় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।